আসসালামু আলাইকুম, Kanon's collection থেকে চলে আসলাম। আজকের লাইভে শাড়িগুলো শর্ট করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে লাইভ হয়েছে, তারপরও দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করতে পারেন। এটা হচ্ছে প্রাইডের মধ্যে টাইডাই বাটিক শেডের একটা শাড়ি, খুবই সুন্দর সুই সুতার কাজ করা, একদম নিখুঁত কাজ করা। যারা হচ্ছে ফুল ছবি দেখতে চান তারা কিন্তু আমাদের অবশ্যই নক করবেন। সবগুলোর ছবি ভিডিও অলরেডি পেজে পেয়ে যাবেন। এগুলো আজকের লাইভে দেখানো শাড়িগুলো আমি শর্ট করে একদম ক্লোজ করে দেখানো স্টার্ট করলাম। সো একদম শর্ট করে দেখিয়ে দিচ্ছি। এইটাও কিন্তু আমাদের খুবই সুন্দর একটা কালেকশন, একদম অল ওভার কাজ করা। যেসব আপুরা হচ্ছে মাদের গিফট দিতে চান বা ভাইয়ারা আছেন অনেক আমাদের পেজে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, একদম বেস্ট চয়েস হবে এটা। নেক্সটে দেখিয়ে দিই এই চমৎকার একটা শাড়ি। এটা হচ্ছে এত বেশি ইউনিক একটা শাড়ি, এটার ছবিও কিন্তু পেজে পেয়ে যাবেন। পুরো শাড়িটা মিনাকারি কাজ করা, চমৎকার একটা শাড়ি। মানে এই শাড়িটা দেখলে আমার খুলতেই ইচ্ছা করে, এত সুন্দর শাড়িটা। পুরো শাড়িটা খুবই সুন্দর করে কাজ করা। আঁচলের পোর্শনটা দেখিয়ে দিলাম। সো আপুরা যারা আমার টিকটক থেকে দেখছেন, আপুরা অবশ্যই আমার ফেসবুক আইডিতে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু নক করতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি, ছবি কিন্তু দিয়ে দেওয়া হবে চাইলেই। এটা হচ্ছে লাকনো মিনাকারি স্টাইলের চমৎকার একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি খেয়াল করে দেখবেন ডাবল ডলারের কাজ করা আছে, যার কারণে শাড়িগুলো এত বেশি ইউনিক লাগে। মানে এক কথায় পার্টি লুক দিবে আপনাকে, খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা শাড়ি ডাবল ডলারের কাজ করা আছে, পুরো শাড়িটি কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা। সো এই হচ্ছে অল ওভার কাজ করা শাড়িটি, খুব সুন্দর করে পাড় বসানো আছে পুরো শাড়ি জুড়ে। আর এত সুন্দর করে আপনাদের জন্য হচ্ছে গিট ভরাটের সেলাইয়ের কাজ করা আছে। এখানে হচ্ছে খুব সুন্দর করে ফুলের মুখে মুখে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে। আর খুবই সুন্দর হবে, হাতের কাজের একদম নিখুঁত ফিনিশিং। এখানে হচ্ছে ডাবল ডলারের কাজ করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি খুবই খুবই সুন্দর। যারা হচ্ছে আজকের লাইভটা মিস করে গিয়েছেন তারা কিন্তু অবশ্যই লাইভটা দেখে নিতে পারেন পেজে ঢুকে। আর অবশ্যই আপনারা চাইলে ছবিও দেখে নিতে পারেন। এই শাড়িটা নেভি ব্লুর মধ্যে, একদম ডিপ নেভি ব্লুর মধ্যে, একদম সবুজ, লাল, কমলা অনেক কালারের সুতার মিশ্রণে কিন্তু করে দেওয়া আছে। এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। যারা হচ্ছে একটু ইউনিক কিছু পছন্দ করেন, এই হাতের কাজের শাড়িগুলো একদম রুচিসম্মত। সো আপনারা যে কোনো জায়গায় কিন্তু ইজিলি কিন্তু ক্যারি করতে পারেন। নেক্সটে দেখিয়ে দিই, এটা হচ্ছে মিষ্টি কালারের। মিষ্টি কালারের উপরে যারা হচ্ছে ডাবল ডলার পরতে চান না, পরতে পছন্দ করেন না, তাদের জন্য আছে এই শাড়িটা। তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ফুলকারি শাড়ির মধ্যে এটা হচ্ছে ডাবল ডলার নেই, প্লাস কোনো ডলারের কাজ নেই, সিকোয়েন্সের কাজ নেই, চমকি পুঁতি যারা অ্যাভয়েড করেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। এটাও কিন্তু অল ওভার কাজ করা, পুরো শাড়ি জুড়ে কাজ করা। সো যার লাগবে একটা স্ক্রিনশট সহ আমাদের হচ্ছে ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
খুবই সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি আমি জাস্ট শর্ট করে দেখিয়ে দিচ্ছি। সো আপুরা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটাও কিন্তু আমাদের ডলার সিকোয়েন্স ছাড়া চমৎকার একটা শাড়ি, একদম পিঙ্কের সাথে ল্যাভেন্ডার কম্বিনেশনে খুবই সুন্দর একটা শাড়ি। সো এটা আবার নেভি ব্লু ভাববেন না, এটা কিন্তু বেগুনি কালার, গাঢ় বেগুনি কালারের সাথে একদম গোলাপি কালার সুতার কন্ট্রাস্ট। সো এই ফুলের বাগান যারা নিতে চান তারা এটা নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা শাড়ি। নেক্সটে দেখিয়ে দিই, এইটা হচ্ছে আমি দুইজন আপুকে দিতে পারবো, দুইটা আছে স্টকে। এটাও কিন্তু আমাদের ডাবল পার্ল বসানো, খুবই সুন্দর। প্রত্যেকটার মধ্যে হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে, খুব সুন্দর করে হচ্ছে এত সুন্দর করে কাজের ফিনিশিংটা করে দেওয়া আছে। এটা আমি দুইজন আপুকে দিতে পারবো, জাস্ট সুতার কন্ট্রাস্টটা একটু ভিন্ন হবে, ঠিক আছে। এখানে হচ্ছে হলুদ সুতার কাজটা আছে, এটার মধ্যে আবার হলুদ সুতার কাজটা নেই, জাস্ট সেম জিনিস, জাস্ট হচ্ছে সুতার কন্ট্রাস্টটা একটু ভিন্ন। সো এই ছিল একদম শর্ট করে দেখিয়ে দিলাম প্রত্যেকটা কালেকশন। এটা তো কলকি ডিজাইনের উপর করা আছে, এটা দেখেন কলকি স্টাইলটার মধ্যে এখানে খুব সুন্দর করে হচ্ছে আবার ডলারের কাজ করা আছে, একদম অরিজিনাল ডলার। আপনারা হচ্ছে নিখুঁত কাজ পাচ্ছেন, সাথে পাচ্ছেন 100% কালার গ্যারান্টেড। সো আপুরা দেরি না করে আমাদের ক্যাপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া থাকবে, ওখান থেকে নক করে কাইন্ডলি যার যেটা পছন্দ হবে অর্ডার করে নিয়ে নিতে হবে। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।